ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরা তাওবার আয়াত। আয় আমার ইমানদার, ইমানদারদেরকে বলছেন, ও তাদেরকে বলে নাই, তারা তো ইমানদার হতে পারে নাই, সেজন্য তাদেরকে বলে নাই। ইমানের জন্য পূর্ব শর্ত হচ্ছে নবী প্রেম। সুবহানাল্লাহ। নবীর ইশক মহব্বত যদি আপনার অন্তরে না থাকে তাহলে আপনি পূর্ণ ইমান, আপনার কাছে ইমানের রোশনি কখনো ঢুকবে না। যাদের অন্তরের মধ্যে যাদের অন্তরের মধ্যে নবীর মহব্বত, নবীর ইশক মহব্বত প্রবেশ করেছে, তাদেরকে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার ব্যক্তিরা, হে আমার ইমানদার বান্দারা। এখানে অনেকে বলে, দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলার সাথে সাথে আপনার কাছে আপনি তখনই ইমানদার হয়েছেন যখন আপনি আল্লাহকে স্বীকার করেছেন, আপনি তখনই ইমানদার হয়েছেন যখন আপনি আল্লাহর রিসালাতকে স্বীকার করেছেন, আল্লাহর হাবিবকে স্বীকার করেছেন, পরকালকে স্বীকার করেছেন, তকদিরের ভালো মন্দ আল্লাহর উপরে, এটা এই কথা যখন আপনি স্বীকার করেছেন, পরকালে কিয়ামতের ময়দানে আমাদেরকে উঠতে হবে, আমরা আবার কবর থেকে জীবিত হব, আমাদের বিচার হবে কিয়ামতের ময়দানে। এই সমস্ত বিষয়গুলা আপনি যখন স্বীকার করেছেন তখন আপনি ইমানদার হয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আপনাকে আল্লাহ আমানু বলার সাথে সাথে এই সাবজেক্টগুলো আপনি পূরণ করে ফেলেছেন। তারপরে কি, ইত্তাকুল্লাহ, আয় আমার বান্দা তুমি আমাকে ভয় করো। আপনি যখন আল্লাহকে ভয় করবেন, আপনি কখন আল্লাহকে ভয় করবেন? আপনার মধ্যে আল্লাহর ভয় তখনই প্রবেশ করেছে, তখনই আল্লাহর আল্লাহর ভয় আপনার অন্তরে প্রবেশ করেছে যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, আল্লাহর ভয় আপনার অন্তরে গেঁথেছে, আপনার অন্তরে আল্লাহর ভয় রয়েছে বিদায় আপনি রমজানুল মুবারকের পুরা মাসের রোজার আপনি রাখছেন, আপনি রজব মাসের এহতেরাম করতেছেন, আপনি শাবান মাসের এহতেরাম করতেছেন, আল্লাহ যা যা ফরজ করেছে আপনি যাকাত আদায় করতেছেন, আপনার উপর যাকাত ফরজ হলে আপনি যাকাত আদায় করতেছেন। কখন? আল্লাহর ভয় যখন আপনার কাছে আপনার অন্তরে প্রবেশ করেছে।
তাহলে এই সমস্ত বিষয়গুলো যখন আপনার কাছে চলে এসেছে, আপনি আল্লাহকে বিশ্বাস করেছেন, রসুলকে বিশ্বাস করেছেন, পরকালকে বিশ্বাস করেছেন, আপনি ভালো মন্দর মালিক আল্লাহ এটা বিশ্বাস করেছেন, আপনি আল্লাহর ভয়ে নামাজ আদায় করছেন, আপনি আল্লাহর ভয়ে রোজা পালন করছেন, আপনি আল্লাহর ভয়ে মিথ্যা কথা বলেন না, আপনি আল্লাহর ভয়ে সুদ খান না, আপনি আল্লাহর ভয়ে ঘুষ খান না, আপনি আল্লাহর ভয়ে হারাম পথে চলেন না। এই সমস্ত গুণগুলো যখন আপনার কাছে চলে এসেছে, তখন আল্লাহ পাক আমাদেরকে বলছেন কুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ পাক কি বলতেছেন? তখন বলতেছেন, আয় বান্দা, এখন তোমার টাইম হয়েছে, আমার মকবুল ওলি, আমার সালেহীন বান্দাদের সাথে, আমার সালেহীন বান্দাদের কাছে যাও, তাদের দরবারে যাও, তাদের সাথে উঠা বসা করো। কেননা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। কেননা আয় আমার বান্দা, তুমি হেদায়েত প্রাপ্ত হওয়ার পরে, তুমি হেদায়েত প্রাপ্ত হওয়ার পরে তোমার অন্তর যাতে লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, তুমি হেদায়েত হওয়ার পরে তুমি যাতে আবার পথভ্রষ্ট হয়ে না যাও। তোমাকে এই বিভিন্ন ধরনের ফেরকা আসে, বিভিন্ন ধরনের মাযহাব এসে, বিভিন্ন ধরনের ফেরকা এসে তোমাকে যাতে পদবিচ্যুত না করে, সেই জন্য তুমি ওলি আল্লাহদের সাথে উঠা বসা করো, সালেহিনদের সাথে তুমি উঠা বসা করো, তাহলে তোমাকে কেউ মিসগাইড করতে পারে না, পারবে না, তোমাকে হেদায়েতের পথ থেকে তোমাকে বিচ্যুত করতে।